জানো ভাই, ও ভালোই আমি বলি প্রাণ স্বামী আমি না খেলিব পাশা।
আচ্ছা বলো।
ভালোই আমি বলি প্রাণ স্বামী আমি না খেলিব পাশা। পাশাতে হারিয়া গেলে স্বামী কি দিব? প্রাণনা, আজ তবে আমি বলি প্রাণ স্বামী আমি ওনে না খেলিব পাশা।
আচ্ছা বলো রে প্রিয়।
আজ তোর পাশাতে হারিয়ে গেলে আমি কি দিব অবলা?
ও মানে কে কাকে কি দিবে রে প্রিয়? তাহলে কি বলি জানো রে প্রিয়? আজকে উঠো রে প্রিয়। তাই কি বলি জানো? ওই এবার আমি হারিলে দিব তোমায় অষ্টয় অলঙ্কার। ও ভালো আমি হারিলে দিব প্রিয় অষ্টয় অলঙ্কার। আচ্ছা আমি হারিলে দিব তোমার অষ্ট অলঙ্কার, আর তুমি হারিলে দিও আমার শত সিংহার।
হে বলি গো প্রাণনা, আজ তা কি বলে জানো ভাই?
আচ্ছা বলো।
ও ভালোই আমি বলি প্রাণ স্বামী তুমি অতি বড় চাষা। ভালোই আমি বলি প্রাণ স্বামী তুমি বড় চাষা। জয় বড় মারিয়া স্বামী। বলি প্রাণনা, আজ তবে আমি বলি প্রাণ স্বামী তুমি অতি বড় চাষা।
আচ্ছা বলো রে প্রিয়।
আজ তবে জয় বড় মারিয়া স্বামী তোমার কি ভাই খেলে পাস?
এ প্রিয়, আজকে তুমি একদিনটা হলো আসার আমার গৃহে, আজকে আমাকে চাষা বলে গালি দিতেছো। প্রিয়, আজকে তোমাকে তো পাশা খেলতে হবে প্রিয়।
এ কি বলতেছো ভাই?
হ্যাঁ রে প্রিয়, তোমাকে পাশা খেলতে হবে। তুমি তো মোটেও আমাকে ঠিক করোনি।
তবে বিষ
হ্যাঁ
কি ঠিক করিনি তোমাকে?
এদিকে আসো, এই প্রিয় এদিকে আসো।
আপনি বউ
তুমি আমাকে চাষা বলে গালি দিতেছো রে প্রিয়।
বলি প্রাণনাথ, তবে বিষ, আজ তুমি যদি আমাকে পাশা খেলা শিখিয়ে দাও না, তবে আমি পাশা খেলতে পারবো।
আচ্ছা বলো। হ্যাঁ তাই এদিকে আসো রে প্রিয়, আজকে আসো না।
ছেড়ে দাও।
ওই ওরে পা দিলাম পা ওই আজ পাতিলাম পাশার সক্কা বসে সারি সারি, আর বালায় খেলিল খেলা দোয়া দশ করি।
তবে প্রাণনাথ, তবে তুমি কত পেয়েছো সবাই শোনো,
আচ্ছা বলো রে প্রিয়। আরে প্রিয়,
বলো কত পেয়েছো?
প্রিয় সেটে নাই।
আজকে তুমি বলো তো কত পেয়েছো?
আমি দুই পেয়েছি।
10 10।
তবে এবার আমার খেলা চাল।
আচ্ছা খেলো না।
তবে ওই ভালো দ্বিতীয় তৃতীয় পাশা খেলে বারে বার, দ্বিতীয় তৃতীয় পাশা খেলে বারে বার।
আচ্ছা আচ্ছা বলো।
আজ তবে দ্বিতীয় তৃতীয় পাশা খেলে বারে বার, আর সপ্তমবার পাশাতে গেল পানি আর গেল তবে আমি কত পেয়েছিলাম?
নাই, ওটা নাই, কাটি দিছি তো ওটা।
আমি না, আমারও দুই পয়েন্ট,
আজকে তুমি হার হয়েছো।
ও আর 0 0 0 0
হ্যাঁ
দুই হয়েছে, দুই।
1 1।
দে তো, এ প্রিয়া দে তো, ধরো।
হ্যাঁ তো আমার জিত হয়েছে, আমার
আমার জিদ হয়েছে। ও ভালো কারাকারি
বৌমা
প্রিয়ে, আজকে তোমার পুরে বলি না, আমি জিত হয়েছি রে প্রিয়ে।
বৌমা আসিয়ে যে ঝাঁসটা দেখালেন ভাই, এখনই ডাকেন।
প্রিয়ে, আজ কথা মতো আমাকে প্রেমালিঙ্গন দিয়ে দাও রে প্রিয়ে।
কি বলতেছে ভাই?
হ্যাঁ
এবারে প্রাণনা,
আচ্ছা বলো না।
এটা কি বলে জানো ভাই?
আচ্ছা বলো।
ও প্রাণ, ওই নয়া বলা নারী, ওরে ও প্রাণ বলা নারী, না তোমার চরণের ভার আমি কহিবার না। ওই ভালো জাঙ্গি দিয়া কালী যেমন প্রভু কালী যেমন, জাঙ্গি দিয়া কালী যেমন প্রভু কালী যেমন।
আচ্ছা বলো রে প্রিয়।
আজ তবে ডাঙ্গি দিয়া পারে যেমন প্রভু হইলে চালিয়ে ধামরা পুই, আজ ওইরকম পালিয়া না মরে আরো বছর দুই।
হ্যাঁ আচ্ছা, আমি তোমার কোনো কথা শুনবো না প্রিয়। আজ বলো প্রেমালিঙ্গন দেবে কিনা?
কি বলি গো প্রাণনা, সেটা আরো কি বলে জানো ভাই? ওই ওরে কাঁচা ডালি খাইলে প্রভু যেমন জিহ্বায় লাগে কষা। কাঁচা ডালি খাইলে প্রভু যেমন জিহ্বায় লাগে কষা। না পাখি আয় না খাইলে ডালি জিহ্বায় লাগে।
আচ্ছা বলো রে প্রিয়।
আজ তবে কাঁচা ডালিম খাইলে প্রভু যেমন জিহ্বায় লাগে কষ্ট, আজ পাখি না খাইলে ডালিম জিহ্বায় লাগে মিঠা।
হ্যাঁ আগে বলতেছি রে প্রিয়, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না রে প্রিয়। বলো প্রেমালিঙ্গন দেবে কিনা?
ঠিক কি বলতেছে ভাই?
হ্যাঁ
তবে সড়কে বলে জানো ভাই, ওই যেমন কাঁচা দুধ খাইলে প্রভু জলের সমান।
আচ্ছা বলো।
কাঁচা দুধ খাইলে প্রভু জলের
আচ্ছা বলো রে প্রিয়,
আজ তবে কাঁচা দুধ খাইলে যেমন প্রভু জলের সমান, আজ আপনি আনা দুধ খাইলে মধুই করবে পান।
আজকে আমি তোমার কোনো কথা শুনবো না রে প্রিয়।
কি বলতেছে ভাই? তবে সে বলে কি জানো ভাই, ও ভালো যে জেনে ফুটিবে ফুল মোর কালো ঋতু পাইয়া।
আচ্ছা বলো।
ও না যে দিনে ফুটিবে ফুল মোর কালো ঋতু পাইয়া, ভ্রমর হইয়া মধু খায় মোর হৃদয়ে বসিয়া।
আচ্ছা বলো।
আজ তবে যাই দিনে ফুটিবে ফুল মোর কালো ঋতু পাইয়া, আজ তো এই ভ্রমর হইয়া মধু খায় মোর হৃদয়ে বসিয়া।
কি বলি গো প্রিয় আমার, আজকে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি রে প্রিয়। তা আমি কি বলি জানো? আচ্ছা আমি বলি প্রাণপ্রিয় ক্ষুধায় দুঃখ পাই, আর রন্ধন করে বেহুলা বলে তুষ্ট ধরিয়া খাই।
তবে বেশ ভাই বেশ, তবে তুমি এখানে একটু বিশ্রাম করো, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা বেশ রে প্রিয়।